আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি একটা স্পেশাল আইটেম করব। এই জিনিসটা হয়তো সবাই চিনতে পারছেন, এটা হচ্ছে কচু, যেটাকে আমরা গ্রামের ভাষায় হ্যান কচু বলি। আর কার কার ভাষায় কি বলেন আমি জানি না, আমরা এটাকে হ্যান কচু বলে থাকি। এই হ্যান কচু দিয়ে কিন্তু বিভিন্ন আইটেম করা যায়। মাংস দিয়ে রান্না করা যায়, শুটকি দিয়ে রান্না করা যায়, মাছ দিয়ে রান্না করা যায়। তো আমি মাংস দিয়েও রান্না করেছি, মাছ দিয়েও রান্না করেছি, শুটকি দিয়ে রান্না করি নাই। তা আজকে এগুলোকে আমি ব্লেন্ড করে নারিকেল দিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এটা কিন্তু আমার কাছে খুব পছন্দের আমার। আর নারিকেলের যে কোনো জিনিসই আমার ফেভারিট, আমার নারিকেল খুবই পছন্দের। এগুলোকে কেটে নিচ্ছি প্রথমে, কেটে ধুয়ে তারপরে চুলায় বসিয়ে দেব। তো কচু কে কী এরকমভাবে খেতে পছন্দ করেন আমার জানা নাই, আমি এগুলো দিয়ে চেষ্টা করেছি চেষ্টা করেছি বিভিন্ন আইটেম করার। শুধু শুটকি দিয়ে বাকি ওইটা করা হয়নি, কারণ শুটকি তরকারিটা তেমন একটা খাওয়া হয় না আমাদের ঘরে। তা আমি সিদ্ধতে বসিয়ে দিয়েছি শুধু লবণ আর হলুদ দিয়ে। আমার সিদ্ধ হয়ে গিয়েছে, এগুলোকে ছেঁকে আমি ঠান্ডা করে নেব। শিলপাটায় বেটে নিলে সম্ভবত ভালো হয়। আমার আসলে এখন বাটাবাটি করতে আর ভালো লাগতেছে না, তাই এগুলা ঠান্ডা করে আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার সময় একটু পানি দিতে হয়, আসলে পানি ছাড়া বাটতে পারলে ভালো ছিল। আমি একটু সামান্য পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর নারিকেল দিতে হবে এগুলোর সাথে, তাই নারিকেল কুড়িয়ে নিচ্ছি। এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশি হলেই ভাল লাগে, তো আমি পরিমাণ মতো তেল দিয়েছি। এখানে দুইটা তেজপাতা, দুইটা দারুচিনি আর তিন চারটা এলাচ দিয়ে দিয়েছি। এগুলো সামান্য একটু ভাজার পর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি হলেই খেতে ভালো লাগে। আমিও পর্যাপ্ত পরিমাণ বেশি দেওয়ার চেষ্টা করেছি।
তারপর পেঁয়াজটা একটু হালকা বাদামি হওয়ার পর আমার কাছে কিছু চিংড়ি মাছ ছিল, বড় বড়, অল্প ছিল তাই বেশি একটা দিতে পারিনি। এগুলোকে একদম ছোট ছোট করে আমি কিউব করে কেটে নিয়েছি। এগুলাকে তেলের সাথে দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো একটু ভাজা হওয়ার পর তারপর আমি একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি। রসুন বাটার পরিমাণটা একটু বেশি হলেই ভালো কচুতে। কচু অনেকের সহ্য হয় না, অনেকের গলা ধরে, তো এর জন্য রসুনের পরিমাণটা একটু বেশি হলে ভালো হয়। আমি পরিমাণ মতো লবণ দিয়েছি, সিদ্ধতে তো লবণ দিয়েছি, তারপরও আরও একটু সামান্য দিয়েছি। তারপর হলুদ দিচ্ছি, অল্প পরিমাণে দিয়েছি হলুদ। তারপর সামান্য পানি দিয়ে দিলাম, মশলা কষাতে হবে তাই। তো এখন এই পানির সাথে আমি একটু ওই জিরা গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া, মশলার গুঁড়া অ্যাড করলাম। তারপর আমি দিয়ে দিলাম ব্লেন্ড করা কচু। এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে মেশাচ্ছি। সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, তাহলে মশলাটাও ভালোভাবে কষানো হবে। পরিমাণ মতো আমি কিছু কাঁচামরিচ দিয়েছি, যে যেমন ঝাল খান তেমন দিবেন। গুঁড়ামরিচও অ্যাড করলে পারেন, আমি শুধু কাঁচামরিচ দিয়েছি। আর উপরে নারিকেল দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে অনেকক্ষণ নাড়তে চাড়তে হয়। এখন শুধু নাড়তে হবে ঘন ঘন, নয়তো নিচে লেগে যাবে। প্রায় হয়ে গিয়েছে আমার কচু শাক। তো আমি এখন মশলাপাতিগুলো উঠিয়ে নেব। আমি বেশিরভাগ সব তরকারিতে কিন্তু রান্না হওয়ার পরে তো মশলার কোনো দরকার নেই বলেন। মশলা যা প্রয়োজন ছিল তা তো তেলেই হয়েছে এবং লেগেছে, তো এখন তো আর কোনো প্রয়োজন নেই। খাবার সময় এগুলো সামনে পড়লে একদম বিরক্তি বিরক্তি মনে হয়, তো এর জন্য আমি সবকটা উঠিয়ে নেব। কাঁচামরিচগুলো উঠিয়ে নেব।
কারণ আমার বাচ্চারা তো ঝাল খায় না, আমিও খাই না। তো কাঁচামরিচগুলো আমার মনে হয় না প্রয়োজন আছে, তাই এগুলো সব বেছে বেছে আমি উঠিয়ে নিচ্ছি। আজ এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এই আইটেমটা রান্না করে দেখবেন। আমিও আমার জীবনের ফার্স্ট রান্না করেছি, আসলে খেতে ভীষণই ভালো হয়েছিল। আমি এর আগে খেয়েছি, আমার আম্মু রান্না করেছে খেয়েছি, কিন্তু নিজে রান্না করে কখনো খাইনি। আজকে ফার্স্ট নিজে রান্না করলাম, খারাপ হয়নি, ভালোই হয়েছে। এই এরকমভাবে নারিকেল দিয়ে কচু শাকটা আমার খুবই ফেভারিট। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।